তো নমস্কার বন্ধু, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি আছি এখন চাপাপুকুর। আর আর আমি এখন স্টেশন থেকে বেরিয়ে এই লাইন বেয়ে সোজা যাচ্ছি সামনে গেটের দিকে। আর ওখানে আমার এক বন্ধু রয়েছে সাজিদ, ওর সঙ্গেই আমি যাব আন্দুলপোতাতে। এখন কেমন পরিস্থিতি আছে তো আমি তোমাদের ওটাই দেখাবো। আর এই যে সামনে গেট, আর এই হচ্ছে সাজিদ, এই দাঁড়িয়ে আছে আমার জন্য। হ্যাঁ, তো আমার সঙ্গে এই দেখা হলো। চল, তো ফাইনালি কিন্তু ওর বাইকে চেপে বসলাম এবং আমরা যাচ্ছি এখন আন্দুলপোতাতে। গেটটা পার করেই এটা রাজাপুর বাজার। বাজারটা বেশ অনেকটাই বড় এবং এখানে কিন্তু বিশাল বড় একটা বাজারও বসে। এখানে মেন বাজারটা হচ্ছে এটাই, রাজাপুর বাজার। আর আমাদের যেতে যেতে কিন্তু দু সাইড থেকে কিন্তু জল কর আছে। আর আমরা এখন এই পেট্রোল পাম্পে ঢুকছি পেট্রোল নেওয়ার জন্য। তো আমাদের পেট্রোল নেওয়ার পরে আমাদের গাড়ি কিন্তু আবার রওনা হলো সে আন্দুলপোতার দিকে। আর আমার সঙ্গে এই সাজিদ, এই গাড়ি চালাচ্ছে আমাদের অফিস কলিগ। তো আমরা একই জায়গায় কাজ বাজ করি। আর রাস্তাটা সম্পূর্ণ এরকম ভাবে রয়েছে। আর এই পাশটাতেও কিন্তু সম্পূর্ণ ভেরি। ফাইনালি আন্দুলপোতায় চলে এসেছি। এইটা সম্পূর্ণ কিন্তু আন্দুলপোতার এরিয়া। আর আমরা এখন এই আন্দুলপোতাতে কিন্তু ঢুকে গেছি। আর আমরা যাবো ঠিক ওই ভিতরের দিকটায়। তো আমার সঙ্গে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগবে। আর এখানকার এখন কিন্তু অনেকেই এসছে বা এই যাচ্ছে সব বাইকে করে আন্দুলপোতাতেই। আর এই বাজার, এই বাজারের থেকে আমরা এই বাঁ সাইড থেকে এই ঢুকে গেলাম কিন্তু এই আন্দুলপোতার রাস্তায়। রাস্তাটি একটু সরু, মানে মেন রাস্তা থেকে যেহেতু গ্রামের রাস্তা যেমন হয় একটু সরুই হয়, তো আমরা কিন্তু এখন এই গ্রামের রাস্তার মতো প্রবেশ করলাম। আর এই সবই কিন্তু জলকর।
এখানে একটি কিন্তু স্কুল রয়েছে এই রাস্তাতে ঢোকার পর, Andulpota মাদ্রাসা। আচ্ছা, এটা Andulpota মাদ্রাসা। আর আমরা ইতিমধ্যে কিন্তু চলে এলাম আন্দুলপোতার রাস্তার ভিতরে। আর গ্রামের আঁকাবাঁকা পথে মানে একটি কিন্তু রোমাঞ্চকর একটি ব্যাপার থেকেই থাকে এর মধ্যে। আন্দুলপোতার এখানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু সবই মাছের ওপরে কিন্তু সব নির্ভরশীল। আর এখানে কিন্তু সব নোনা জল, সব মিষ্টি জলের মাছই তৈরি হয়। রুই, কাতলা বা ছোট পোনা এই ধরনের মাছ, বা গলদা চিংড়ি, এই ধরনের মাছগুলো কিন্তু এখানে চাষ হয়। আর এই দেখো কত মানুষ এসছে সব দূর থেকে। আর এই পাশটাতে মাটি কাটা হচ্ছে, এই ভেড়িগুলো কাটা হচ্ছে এই মেশিন দিয়ে। আর ভিতরে দেখা যাচ্ছে একটা পার্কের মতন করা আছে।
এগুলো আর জল যখন পুরো ভর্তি থাকবে বুঝলে, এই জল যখন পুরো তুলে দেবে তখন বাম্পার লাগবে।
হুম,
আর গরমকালে হাওয়া এখানটায় দাঁড়াতে দাঁড়াতে পারবে না, এত হাওয়া।
আমরা এত দূর আসার পরে দেখলাম ভিতরে একটি কিন্তু দোকান আছে, আর এখানে কিন্তু একটি বসার মানে পার্ক মতন হচ্ছে। এটি আস্তে আস্তে এটি হয়তো সম্পূর্ণভাবে ভরে যাবে এটি। আর দেখো কত মানুষ, মানে রাস্তা দিয়ে যত দূর চোখ যায় তত দূর লোকের সমারোহ।
এখানে কোনো অকেশনে আসলে আর পা দিতে পারবে না, এত ভিড় থাকে।
হ্যাঁ, ওকেশন পারপাস তো এখানে প্রচন্ড ভিড় থাকবেই, ছাব্বিশে জানুয়ারি জানুয়ারি বা তেইশে জানুয়ারি বা অন্যান্য যে দিনগুলো। ওই সাইডে কি আরেকটা গ্রাম না? ও আচ্ছা আচ্ছা। ও
এই রাস্তা সেখান থেকে
তো আমি আমি আর সাজিদ, তো ও আমাদের কলিগ ছিল বলে কিন্তু ওর সঙ্গে আমি এত দূর আসতে পারলাম, আর নয়তো এত দূর আসা আমার সম্ভব হতো না।
অনেকটা বড় রাস্তা।
আমার হয়তো সামনে থেকে এসে ঘুরে যেতে হতো, কারণ এর ভিতরে কিন্তু টোটো ঢুকবে না। আর যদিও বা ঢোকে, ওরা কিন্তু ভাড়া অনেকটাই বেশি নিয়ে নেবে। আর ম্যাক্সিমাম সবাই এখানে বাইক নিয়েই আসে। তো তোমরা যদি পারো তো বাইক নিয়ে আসলে সব থেকে ভালো হয় এখানে।
আর কিছু কিছু জায়গাতে কিন্তু এখানে বসার জায়গাগুলো করা আছে। আর এখন ম্যাক্সিমাম অনেক ভেড়ি দেখতে পাচ্ছি যা মানে শুকিয়ে গেছে, যেহেতু এখন তো বর্ষা না, আর বর্ষার সময়টায় কিন্তু এখানে সম্পূর্ণ জলে জল মানে ভরে থাকে এখানে একদম। আর তোমাদেরকে আমি এখন এই সানসেটটা দেখাতে পারলাম না, ওইটা ডুবে গেছে অলরেডি। আর এই সাইডে কিন্তু সম্পূর্ণ মাছের ভেড়ি, মানে বিঘের পর বিঘে সবই কিন্তু এখানে মাছ আর মাছ। আর এই যে ছোট ছোট যে ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরগুলোতে কিন্তু এখানে রাত্রের বেলায় কিন্তু থাকে, কারণ এখানে যে জলকরটা এটা কিন্তু পাহারা দেওয়ার জন্য কিন্তু রাত্রের লোক থাকা চাই। আর এই দেখো এই শ্যালো মেশিন দিয়ে এই সব জল দিচ্ছে। সাজিদ আমাকে অনেকদিন আগেই বলেছিল যে প্রসেনদা তুমি একবার এখানে এসো, তোমার খুবই ভালো লাগবে। তো সত্যি আমি আসার পরে খুবই ভালো লাগছে। আর যেহেতু এখন বসন্তকাল, বসন্তকালে ঘোরার মজাটাই সম্পূর্ণ আলাদা। আর এই সাইডটায় দেখো, এই সাইডটাতেও কিন্তু মানে জল শুকিয়ে গেছে, এই ভেড়িগুলো আবার নতুন করে কাটা হবে। আর আমরা কিন্তু অনেকটা দূর চলে এলাম।
এই রাস্তা এখানটায়
আর এই আন্দুলপোতার রাস্তা কিন্তু এখান থেকে শেষ। আর এখান থেকে এই সামনে এই যে মোড়টা আছে, এটা কিন্তু আন্দুলপোতার শেষ।
সামনে নলডি,
আর এখান থেকে চলে যাচ্ছে ও নলটি, ও নলডি, এই সাইডটায় চলে যাচ্ছে, ডান দিকটায় চলে যাচ্ছে কিন্তু নলডি।
এই সাইডে নলডি, নলডি। এর ভিতরে যাবা,
আর এই ভিতরটায় কি আছে?
ভিতরটা রাজেন্দ্রপুর, এ দুই সাইডে জলকর।
ও আর আর এই ভিতরটাও কিন্তু রাজেন্দ্রপুর, ও আমাকে বললো। তা এই যতদূর আমরা যাই না কেন সম্পূর্ণ কিন্তু এরকম জলকর। তো তোমরা যদি বাইক নিয়ে আসো সব থেকে ভালো হবে। চারি সাইডটা তোমরা কিন্তু এইভাবে ঘুরে দেখতে পারবে যে জায়গাটা কেমন আর কি। আর গ্রামের সত্যি কথা বলতে গ্রামের পরিবেশ পরিবেশ একটা অন্যরকম, যেখানে খোলা বাতাসের মধ্যে মানে গাছপালা থেকে শুরু করে মানে প্রতিটা উদ্ভিদ আস্তে আস্তে বেড়ে ওঠে, এটি একটি রোমাঞ্চকর। আর ওই দূরে ইটভাটাও দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু অনেকটা দূরই চলে এসেছি, কারণ আমরা এসেছি ঠিক এই পাশ থেকে। আর এই পাশে সম্পূর্ণ এখন ধোয়া ধোয়া হয়ে গেছে, যেহেতু মানে আস্তে আস্তে সন্ধ্যেটা হওয়ার মুহূর্ত, আর আমরা সেই সময় এখন এসে পৌঁছেছি এখানে।
তো আমরা এটা একটা পাড়ার ভিতরে ঢুকে গেছি।
আর ওইদিকে যাওয়ার লাগবে, ওইদিকে পাড়া।
আর এই দেখো কত সুন্দর খেজুর গাছ, সব এইভাবে লাগানো আছে। আমরা যাব না, ওকে বললাম এখান থেকে টাটা করে বেরিয়ে পড়লাম। ওই এক ছোট ভাই হচ্ছে সব সাদা ধরনের কোনো মাছ। ও এগুলো হাইব্রিড মাছ তাহলে?
এগুলো হচ্ছে পাঁচ ট্যাংরা,
ও এই দাদা বলছে এগুলো পাঙাশ ট্যাংরা। আচ্ছা আচ্ছা,
পাঁচ ট্যাংরা, আর এতে রূপচাঁদা আছে, রূপচাঁদা পাঁচ,
রূপচাঁদা। আচ্ছা, রূপচাঁদা আর পাঙাশ ট্যাংরা এখানে।
এতে প্রচুর মাছ আছে।
আচ্ছা আচ্ছা। আর মাছগুলো সম্পূর্ণ এইভাবে দেখো খেলা করে বেড়াচ্ছে এখন। আর এই সাইডে এই মেশিন দিয়ে এই জল দিচ্ছে। এখন কিন্তু আস্তে আস্তে সূর্যটা ডোবার পর আস্তে আস্তে সন্ধে হচ্ছে। আর এখানে সন্ধ্যেটা হলেও তাড়াতাড়ি অতটা বোঝা যায় না, তার কারণ চারিদিকটা কিন্তু কোনো গাছপালা নেই, পুরোটাই ফাঁকা জায়গা। তো এখানে একটু মানে সন্ধ্যেটা হতে একটু লেট হয়। আর রাস্তাটা মোটামুটি একটু ভালোই আছে। আর সব এই বসে আছে, সব বসবার জায়গা। আর ওই ছোট ছোট যে টোম টাইপের যে ঘরগুলো দেখছো, ওই ঘরের মধ্যেও সব রাত্রে পাহারা দেয়, যাতে মাছ যাতে চুরি না কেউ করতে পারে।
আলা আলা আলা।
আর এই ফাঁকা মাঠের মধ্যেও থাকাটাও রাত্রেবেলায় খুব চাপের হয়ে দাঁড়ায়, কিন্তু তাহলেও কিছু করার নেই, এনাদের এইভাবে জীবিকা নির্ভর নির্ভর করতে হয়।
ছেলে মেয়ে বর বর গাড়ি ধরে ভাড়া নিবি নিবি বর গাড়ি ধরে।
আর দাদার দোকান থেকে দুধ চা নিলাম, দুধ চা পনেরো টাকা করে নিল, আর একটা আট টাকা ছিল আর একটা তিরিশ টাকা। তো দুধ চাটা সত্যি খুবই ভালো। আর এখানে এই বসার জায়গা আছে, আর বাচ্চাদের রাইড করবার জন্য এখানে একটা স্লিপ রয়েছে। এই যে আমার পিছনটাতে একটি স্লিপ বানানো আছে বাচ্চাদের জন্য। আর এই হচ্ছে বসার জায়গা। এরা কিন্তু সব রাইড করছে।
আঠাশ পয়েন্ট চার লাখ চল্লিশ লাখ। আজকে কবে বিয়ে কবে বাড়িতে?
আর এখন কিন্তু পুরোপুরি সন্ধ্যে নেমে গেছে, আর এখানে আমরা আর থাকলে হবে না, তো আমরা এখন বাড়ি থেকেই রওনা দিলাম। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাও অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করো, এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।